ভক্তদের ভিড়ে বাস থেকেই নামতে পাচ্ছেন না মুস্তাফিজুর রহমান। মুম্বাইকে হারাতে ওয়াংখেড়ে স্টেডিয়ামে আসতেই চেন্নাইয়ের মুস্তাফিজকে ঘিরে ভক্তদের একই কাণ্ড। দর্শক, আজ রাত আটটায় চেন্নাই সুপার কিংস খেলতে নামছে ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, আর এই ম্যাচটা নিজেদের ষষ্ঠ ম্যাচ। দর্শক, আইপিএল এর উনত্রিশতম ম্যাচে মাঠে নামবে মুস্তাফিজরা। ওয়াংখেড়ে স্টেডিয়ামে এই ম্যাচ খেলতে যখনই চেন্নাই সুপার কিংস দল আসে তখনই মুস্তাফিজকে ঘিরে তৈরি হয় ভক্তদের উন্মাদনা, উল্লাস আর উদযাপন, যেখানে মুস্তাফিজুর রহমানকে বাসের ভিতর থেকে নামানোই যাচ্ছিল না। অবাক সবাই মুস্তাফিজুর রহমানের এমন একটি ছবি দেখে। দর্শক, যে ছবিটি রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমান চার ম্যাচ খেলে নয় উইকেট নিয়ে রয়েছেন পার্পেল ক্যাপ প্রতিযোগিতায়। তবে তার এখানে প্রতিদ্বন্দ্বী যুজবেন্দ্র চাহাল ও জাসপ্রীত বুমরা। এ ম্যাচে অবশ্য বুমরার সাথে পার্পেল ক্যাপ লড়াইয়ের প্রতিদ্বন্দ্বিতাও হবে মুস্তাফিজের সাথে। দর্শক, আজ বাংলাদেশ সময় রাত আটটায় মাঠে নামতে যাওয়া এই ম্যাচে মুস্তাফিজুর রহমান কেমন বল করবে বলে আপনি মনে করেন? জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।